লাভবার্ড বন্ধুরা দেখতে পাচ্ছেন সোহাগ ভাইয়ের কাছে কিন্তু আবারও চলে আসছে, একটা ডিম পাইরা দিছে। চমৎকার লাভবার্ড জোড়াটা। বড় ভাই ক্যামেরার মধ্যে আবার ঠুকর মুখর দিবা না তো?
না না না,
এই যে দেখেন বন্ধুরা ডিমে চলে আসছে মোটামুটি।
জি জি,
এই বাচ্চাটা ফ্রি থাকবে বন্ধুরা, এই যে বাবা মার সাথে দেখতে পাচ্ছেন জোড়াটা, এটা মাত্র বারোশো।
দাম বারোশো টাকা যান। জি ভাই,
দূরে হচ্ছে রানিং মোরগ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান তারা নিতে পারবেন। বারোশো টাকা ডিম সহকারে, ডিম সহকারে পিয়াটা বন্ধুরা দেওয়া হবে মাত্র এক হাজার, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকে গ্রেবার কালারের মধ্যে খুবই চমৎকার দেন, কারণ দূরে রাখতে পারি না।
জি ডিম সহকারে এক হাজার দেন ভাই, পনেরোশো টাকা। জি ভাই, জি ভাই,
সিলভার কালারের মধ্যে বন্ধুরা লাহোরি ফুললি রানিং ডিম বাচ্চা করানো, সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ দেখতেই পাচ্ছেন। এই পেয়ার আজকে দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন এমডি মোহাম্মদ সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো আল্লাহ পাকের দয়ায় ভালো আছি। কত বের কবুতর আছে কেমনে কি ভাই?
আছে ভাই, বিশ থেকে পঁচিশ পেয়ার আছে, মুরগি আছে, সিল্কি মুরগি আছে, এরপরে হচ্ছে পাখি আছে,
<laughs> বন্ধুরা আজকে কথা না বললেই না, আজকে খুবই চমৎকারের মধ্যে দুই পেয়ার কি পাখি জানে বলে ভাই, লাভবার্ড পাখি রয়েছে অলরেডি এক পেয়ার ডিম পাইরে দিছে।
লাভবাট লাভবাট পাখি আছে।
তাছাড়া বন্ধুরা এগুলোর পাশাপাশি খুবই চমৎকার কালারের মধ্যে রানিং এবং নিউয়াডেল বাজরিগারগুলো রয়েছে। কেউ চাইলে এগুলো এভাবেও নিতে পারবেন, আবার খাঁচা সহকারে নিতে পারবেন, আবার বাজরিগার আবার বাচ্চা সহকারেও রয়েছে।
জি জি জি
তাছাড়া বরাবরের মতো বাইরের কাছে যেগুলো থাকে বন্ধুরা অল্প দামের কবুতরগুলা, অল্প দামের বলতে বন্ধুরা যারা এক হাজার বারোশো আটশো এবং পনেরোশো টাকার মতো কবুতরগুলো খুঁজেন তাদের জন্য থাকবে আজকে চমৎকার কালেকশনগুলা।
জি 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 ভাই,
সোহাগ ভাই ঠিকানাটা একটু ক্লিয়ার করে দিবেন।
চান্দরা কালিয়াকুর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ।
আচ্ছা, এখানে কি আইসা দেখে শুনে কি নিতে পারবে?
ইনশাল্লাহ আরো খুশি হই।
আর খুশি ছাড়টা দিবেন না ভাই?
জি ভাই, ইনশাল্লাহ যতটুকু আমি সম্মান করব।
ইনশাল্লাহ খুশি হইলাম। আর যারা আসতে পারবেন না বন্ধুরা, কবুতরগুলো ভালো লাগছে, তারা কিন্তু চাইলে যে কোনো জেলায় কিন্তু ডেলিভারিগুলো নিতে পারবেন। ভাই মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকে, সেক্ষেত্রে আপনার অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
চব্বিশ ঘন্টা। জি জি জি, না ঠিক আছে।
হ্যাঁ সোহাগ ভাই আর কিছু বলবেন নাকি? আর কিছু বলার নাই, আমরা চলে যাবো মূল ভিডিওতে নাকি ভাই?
জি ভাই,
সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। চলেন ভিডিওটা সবাই মিলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই খুবই চমৎকার। বর্তমান সময়ে রেসার হলেও বন্ধুরা এই কালারটা খুবই কম পাওয়া যায়। কি কালার দেখতে পাচ্ছেন? এটা কিন্তু বন্ধুরা ব্লো বার না, এটা হচ্ছে গ্রে বার কালারের মধ্যে। ভাই রেসার না ভাই?
জি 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 ভাই, জি এটা নর।
ও ভাই, ও ভাই এটা কি নর? এটা কি মাদি?
জি জি ভাই, ফুল রানিং।
মাশাআল্লাহ, এটা কি রানিং ডিম বাচ্চা করানো?
জি ভাই,
এই কবুতরগুলো একটু কম পাওয়া যায়, মানে কালারটা কম পাওয়া যায়, তবে কবুতর কালার ওয়াইজ এবং গেটআপটা কেমন জানি আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে, তাই না ভাই?
আর সাইজটাও ভাই কিং এর মতো। জি জি
আচ্ছা এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারটা শুরু করে দাম দিবেন, যেহেতু ফার্স্টে দেয় দিতেছেন পেয়ারটা ভাই, যে কত পড়বে ভাই একটু কমাই দিবেন?
জি ভাই, এই পেটটা ভাই দুই হাজার টাকা আমার চাওয়া দাম।
দুই হাজার টাকা আপনার চাওয়া দাম, দামাদামি চলবে?
জি জি, দাম দামি চলবে আঠারোশো।
কত চলবে? আঠারোশো।
জি ভাই।
আর একটু কমাই দেন আজকে, যান কইছি কইছি মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকে গ্রেবার কালারের মধ্যে খুবই চমৎকার, দেখেন আমি দূরে রাখতে পারি না, খুবই চমৎকারের মধ্যে রেসার জোড়াটা রানিং পিয়ারটা গ্রেবার কালার মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা পনেরোশো টাকা। জি ভাই।
যারা নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করবেন, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ নাকি ভাই?
জি ভাই।
মাত্র মাত্র পনেরোশো টাকা এই পিয়ারটা। বড় ভাই সিলভার কালারের মধ্যে খুবই চমৎকার আমরা এক জোড়া লাহোরি দেখতে পাচ্ছি বড় ভাই, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, নটটা তো ডাকতেছে পিছনে না ভাই, আর সামনে এটা হচ্ছে মাদি।
জি ভাই। জি ভাই, ফুল রানিং ভাই। জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে পিয়ারটা। এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই দাম চাচ্ছি পঁচিশশো।
দাম চাচ্ছেন পঁচিশশো, কম কোনো মিসমার্কিং নাই, ফুললি ফ্রেশ।
জি ভাই, কোনো মিসমার্ক নাই। জি।
আর একটু কম টম দেবেন জানা ভাই?
আচ্ছা দুই হাজার।
দুই হাজার।
জি ভাই।
সিলভার কালারের মধ্যে বন্ধুরা লাহোরি ফুললি রানিং ডিম বাচ্চা করানো, সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ দেখতেই পাচ্ছেন। এই পেয়ার আজকে দাম পড়ে দুই হাজার একদম।
আচ্ছা পনেরোশো ভাই, কইছি না ধামাকা দেবো, পনেরোশো।
কি কয় ধামাকা দিবেন?
জি ভাই।
দেখেন বন্ধুরা সোহাগ ভাই তো এমনি পুতের সকল কবুতরের ধামাকা থাকে, তারপরে আবার আজকে থাকবে স্পেশাল ধামাকা। দেখতে পাচ্ছেন সিলভার কালার মধ্যে লাহোরি ফুললি রানিং, দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, একদম পনেরোশো। বড় ভাই কালো কালারের কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। এটা শৌখিন ভাই।
মাশাল্লাহ সাইজ সেই সাইজ, শৌখিন পিয়ার না ভাই, ইউলো কালার চোখের মধ্যে আবার।
জি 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 জি, এটা মাদি।
এটা কি মাদি? মাদিরা তো সেই গারাব ভাই, হ্যাঁ ভালো লাগছে কিন্তু ভাই জোড়াটা।
জি ভাই।
এই জোড়া রানিং পিয়ার কত বড় ভাই জোড়াটা?
জি ভাই, জোড়াটা পঁচিশশো।
পঁচিশশো।
জি ভাই, একদম বাইশশো।
দামাদাম চলবে একদম বাইশশো, দুই হাজার।
আচ্ছা দেন দুই হাজার। জি ভাই।
দেখেন বন্ধুরা আজকে পিয়ারগুলা মাশাল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুললি রানিং, তাই না?
ডিম দিবে ভাই, এক সপ্তাহ লাগবে না তার আগে। জি
আচ্ছা এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা বাইরের কাছ থেকে, মাত্র দুই হাজার। বড় ভাই আমি যেন কি দেখতাছি ভাই, লাভবার্ড, লাভবার্ড বন্ধুরা দেখতে পাচ্ছেন সোহাগ ভাইয়ের কাছে কিন্তু আবারও চলে আসছে।
জি ভাই, এটা লাভবাট ভাই। জি ভাই,
হ্যাঁ এর আগে এক জোড়া লাভবার্ড ছিল, এক জোড়ার জন্য অনেকেই ফোন পাচ্ছে। তো যাই হোক খুবই চমৎকার, অনেকদিন পর ভাইয়ের কাছে আরেক জোড়া লাভবার্ড চলে আসছে। ডিম টিম আছে নাকি ভাই?
ডিম
ও ভাই এটা কি দিছে আপনি খেয়াল করেন নাই?
দিছে দিছে দিছে, আমি খেয়াল করিনি। না না না।
আমি ক্যামেরা না তাহলে তো আপনি বুঝতেনই না। এই দেখেন বন্ধুরা একটা ডিম পাইরা দিছে, চমৎকার লাভবার্ড জোড়াটা।
জি ভাই।
বড় ভাই ডিম কয়টা করে পারে?
জি ভাই, ডিম পারে ভাই পাঁচটা ছয়টা।
পাঁচটা ছয়টা করে ডিম পারে, অলরেডি একটা পাইরা দিছে।
জি জি জি।
আচ্ছা এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
দূরু কমাই টমাই দেন আমার বন্ধুরা নিব না ভাই, পাঁচ হাজার টাকা।
আচ্ছা পাঁচ হাজার ভাই। জি।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার বন্ধুরা লাভবার্ড ডিম অলরেডি পাইরা দিচ্ছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা সাড়ে চার হাজার টাকা ভাই, একদম। জি
এই পেয়ারটা বাইরের কাছে আজকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডিম সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
বন্ধুরা চুপি চুপি দেখাইতেছি, দেখেন লাভবার্ড কিন্তু আরেক জোড়া আছে ভাই। ও ভাই ক্যামেরার মধ্যে আবার ঠুকর মুখর দিবা না তো?
জি ভাই। না না না
এই যে দেখেন বন্ধুরা একটু ওই যে গ্যাপ দিয়ে দেখেন, এটা কি ডিম দিচ্ছে ভাই?
না, এটা মনে হয় ডিম দেয় নাই এখনো।
এটা ডিম দেয় না, এটা কিন্তু ডিমে চলে আসছে বন্ধুরা।
এটা নিউ এডেল ভাই।
নিউ কয় ফেদার আছে?
জি জি জি।
কতদিন পর ডিম দিব ভাই?
এটা বয়স হয়ে গেছে, এখন ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো মাসখানেক লাগবে।
তাই না? এটা একটু বাই করে যে দেখামু, দুইটা একটু বাই করে দেখাইতে চাই, একটু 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 বাইরেও, এই যে বাইরে গেছে না ভাই?
জি জি জি।
আচ্ছা, এটাও এটা কয়েকদিন পরে ডিম দিবে ভাই বললেন, এক সপ্তাহ পনেরোর মধ্যে ডিম দিয়ে ডিমে চলে আসছে মোটামুটি।
এক সপ্তাহ পনেরো দিন এরকম লাগে।
এই লাভবার জোড়া কত পড়বে ভাইয়া?
জি জি জি। এই এই পেয়ারটাও ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কাই ভাই, আগে ডানে দিলে আমরা সাড়ে চার হাজার টাকা, এটা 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 সাড়ে চার করে দেন ভাই।
জি জি। আচ্ছা জান, এটা এটাও সাড়ে চার।
হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা মাত্র সাড়ে চার হাজার। তারপরেও দাবি শফিক ভাইয়ের আছে বন্ধুরা, যারা দুই পেয়ার নিবে তাদের জন্য কি প্যাকেজ ভাই?
প্যাকেজ আছে ভাই। জি ভাই,
হ্যাঁ, কি প্যাকেজ দিবেন?
ওটা সাড়ে চার আর এটা হচ্ছে সাড়ে চার, নয় হাজার টাকা আছে না, দুই পেয়ার একসাথে নিলে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি ভাই।
দুই পেয়ার একসাথে নিলে বন্ধুরা আরো এক হাজার টাকা কম।
জি
যার যে পেয়ার ভালো লাগে চার হাজার টাকা জোড়া পড়বে। আর যারা দুই পেয়ার একসাথে নিয়ে ফেলাইবেন তাদের জন্য মাত্র নয় হাজার টাকা, সরি আট হাজার টাকা।
জি ভাই। জি জি।
তাছাড়া বন্ধুরা যারা ভালো মানের বাজরিগারগুলো খুঁজে থাকেন তাদের জন্য থাকবে আজকে খুবই চমৎকার বাজরিগার। এই যে দেখতে পাচ্ছেন উড়াউড়ি করে, আবার ভিতরে কি করে ভাই? এটা ডিম দেয় না, ডিম দিবে দুই পেয়ার কে ভাই?
ওটা মনে হয় ডিম দেয় নাই। জি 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 জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলো যারা নিতে চায় রানিংগুলো কত করে পড়ে ভাইয়া?
রানিংগুলো ভাই নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া পড়বে।
জি
আচ্ছা, আমরা পিওর অ্যাকুরেট রানিং কিছু পেয়ার দেখাই। চমৎকার কালার মধ্যে আরেক জোড়া বাজরিগার দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি, এটাও ফুল রানিং ভাই।
এটাও ফুল রানিং, আন্ডা বাচ্চা করানো।
জি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা যদি পাখি নেয় নয়শো।
হ্যাঁ, পাখি নিলে শুধু পাখি নিলে নয়শো রানিং পাখিগুলা, আর খাঁচা সহকারে নিলে বারোশো টাকা পড়বে।
জি, আর খাঁচা সহ নিলে বারোশো টাকা। জি ভাই।
এখানে কিন্তু বড় ভাই আরেক জোড়া আছে, এটা আবার আরেকটা কালারের মধ্যে।
জি ভাই। জি ভাই। জি জি, এটাও রানিং।
আচ্ছা, এটা এটা রানিং, এটা কত পড়বে ভাইয়া?
এটা এটার দামও ভাই একই দাম, নয়শো টাকা।
এটার দাম পড়বে মাত্র নয়শো টাকা, খাঁচা সহকারে নিলে বারোশো টাকা।
আর খাঁচা সহ নিলে বারোশো। হ্যাঁ,
বন্ধুরা সবভাবে কিন্তু সিস্টেমটা দেওয়া আছে, যাদের খাঁচা রয়েছে তাদের খাঁচা নিয়ে লাগবে না, এটা ডিম নাই ডিম দিবে।
ডিম আছে কিনা ভাই, এটা ডিম থাকতেও পারে অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রানিং পিয়ার শুধু যারা নিতে চান মাত্র নয়শো টাকা। আর যাদের খাঁচা নেই তারা কিন্তু খাঁচার সাথে সাথে কিন্তু এই যে হাড়ি বাটি যা আছে সব কিন্তু পেয়ে যাবেন মাত্র বারোশো টাকার মধ্যে ইনশাল্লাহ।
জি জি।
এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরো বেশ কিছু বাজিকার রয়েছে। এটা এটা কি অবস্থা ভাই? এটা নিচেটা কি?
এটা নিচেরটা হচ্ছে বাচ্চা।
এই দেখেন বন্ধুরা, এই বাচ্চাগুলো নিয়ে কিন্তু আর কয়েকটা দিন পরে ট্যাম্প করানো যাবে না ভাই।
জি জি জি।
এই যে দেখেন, এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ, একটু দেখায় দে হাতে নিয়ে, কামড় টামড় দিব নাকি ভাই?
না না, কামড় বাচ্চা কামড় দেয় না।
বাচ্চা কামড় দেয় না। এই যে দেখেন বন্ধুরা, সেই কিন্তু লাগতেছে রে ভাই, জোস।
জি
আমার কাছে থাকতে চাই না, যাবো গা। তো যাই হোক, এই বাচ্চাটা ফ্রি পাবে নাকি ভাই?
জি জি জি
এই বাচ্চাটা বন্ধুরা, হুম, এই যে দেখেন, আমি একটু দেখাই দিই, মাথাটা একটু দেখাই দিই কিভাবে তাকে থাকে। এই যে দেখেন, আমার এখানে ঘুরে জায়গা ভাই।
জি জি।
এই বাচ্চাটা ফ্রি থাকবে বন্ধুরা, এই যে বাবা মার সাথে দেখতে পাচ্ছেন জোড়াটা ভাই কত পড়বে?
এটা সেট আপ সহ ভাই পনেরোশো।
সেট আপ সহকারে মাত্র পনেরোশো, বাচ্চা সহকারে।
জি ভাই। জি ভাই,
আর যারা সেট আপ নিবে না তাদের জন্য কত পড়বে? নয়শো।
বারোশো টাকা ভাই।
দূর বারোশো এত কে?
আচ্ছা তেরো, আচ্ছা এগারোশো দেন।
এগারোশো।
জি ভাই।
এটা কিন্তু বন্ধুরা অন্য কালার থেকে কিন্তু এই কারণে দাম একটু বেশি।
জি জি
যাই হোক, এই পেয়ারটা পড়বে মাত্র এগারোশো, সাথে একটা বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
হ্যাঁ ভাই, কি কোন লুটনীয় আছে একটু দেখাই দেই, এটা একটু দেখান দেখান দেখান।
জি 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 ভাই।
ডিম টিম এখনো দেয় না, না ডিম দিবে।
জি না ডিম দিছে ভাই, আসলে তো দেখছিলাম তো মনে হয়
আচ্ছা আসিল, আমি তো দেখতাছি না নাকি।
বসা ভাই,
<laughs> একটু দেখি বন্ধুরা, ডিমে বসা আসলেও আমি দেখতাছি না, তো যাই হোক, তাই না।
না হয়তো ডিম দিবে আবার কয়েকদিন। জি এই পেটটা ভাই সেট আপ সহ পনেরোশো, সেট আপ ছাড়া বারোশো টাকা।
আচ্ছা জোড়া কত পড়বে? সেট আপ সহ পনেরো, সেট আপ ছাড়া বারোশো টাকা। ওকে, এগারোশো করে দেন।
আচ্ছা দাম দিলাম ভাই।
ওকে, সোহাগ ভাইয়ের এখানে কিন্তু বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ পাখি রয়েছে। এই যে দেখেন এখানে রয়েছে পাখি, এটা আরেকটা কালারের মধ্যে, ওই যে একটা ভিতরে না ভাই,
জি জি এটা এটা রেম্বু বাজিগর ভাই।
রেম্বু বাজরিগার বলা হয়। এটা কত পড়বে ভাইয়া?
জি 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 এই পেটটা ভাই পনেরোশো।
এই পেয়ারটা পড়বে পনেরোশো।
জি দামাদামি নাই, এটা একদমে পনেরোশো ভাই।
আর দামাদামি করলে একদমই পনেরোশো। খাঁচা সহ নাকি বাচ্চা আছে?
জি জি বাচ্চা আছে ভাই এটার লগে মনে হয়। জি বাচ্চা না ডিম আছে।
আচ্ছা যাই হোক, যা আছে পাইবো নাকি? আচ্ছা খাঁচা সহকারে পনেরোশো নাকি?
হ্যাঁ যা আছে পাই। জি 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 খাঁচা ছাড়া ভাই চোদ্দোশো, তেরোশো।
আর খাঁচা ছাড়া? খাঁচা ছাড়া দূর, খাঁচা দাম কি একশো নিই আপনি?
আচ্ছা তেরোশো টাকা।
বারোশো করে দেন। খাঁচা দাম তাহলে একশো টাকা করে গেল কেন আপনার?
আচ্ছা যান দিলাম বারোশো,
একশো টাকা খাঁচা পাওয়া যায় না। হ্যাঁ, মাত্র বারোশো টাকায় বন্ধুরা জোড়াটা।
দিলাম বারোশো।
এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। এদিকে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে, খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা রানিং পেয়ার, এটা খুলেন।
জি ভাই এটা লোটনীয় বাজিগর ভাই।
এটা লুটেনীয় বাজরিগার, এটা রানিং।
জি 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 ফুল রানিং ভাই, একই দাম।
এটা কত পড়বে?
এটাও এটাও বারো পনেরোশো টাকা চাওয়া দাম, বারোশো টাকা যান।
একই দাম, এটা মাত্র বারোশো।
জি ভাই।
ওকে, দেখেন বন্ধুরা জোড়াটা রানিং পেয়ার মাত্র বারোশো টাকা। বন্ধুরা মার্শাল্লাহ, এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে একজন রেসার কবুতর রয়েছে সবজি কালারের মধ্যে। বা এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি ফুল রানিং ভাই। জি ভাই
মার্শাল্লাহ মার্শাল্লাহ। নর কোনটা মাদি কোনটা ভাই?
এইটা হাতের ডানেরটা মাদি।
হাতের ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই।
পেয়ারটা কিন্তু ডিমে চলে আসছে ভাই। হ্যাঁ, এই পেয়ারটা ছোটো একটা দাম চাই ভাইয়া পনেরোশো টাকা।
জি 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 পনেরোশো ভাই। জি ভাই দামাদামি চলবে।
দামাদামি চলবে না, একদমই থাকবে। দামাদামি চলবে, কতটা চলবে?
আচ্ছা বারোশো টাকা দেন যান।
মাত্র বারোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে নর মাদি, হ্যাঁ ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আজকে রেচার চমৎকার পেয়ারটা যারা নিতে চান, দাম একদম সীমিত দাম, মাত্র বারোশো না ভাই?
জি ভাই আরো আছে ভাই, যদি কোনো কোনো ভাই চার চার পাঁচ জোড়া নেয় এক হাজার এক হাজার করে ভাই।
আরো আছে, দেখাবো বন্ধুরা, এক এক করে সবাই সঙ্গে থাকবেন। হ্যাঁ নিতে পারবে না, মানে পাঁচ জোড়া যারা নিবে তাদের জন্য এক হাজার টাকা জোড়া পড়বে।
জি ভাই। জি জি ভাই।
ওকে, আর এই পেয়ারটা যারা এককভাবে নেবে তাদের জন্য মাত্র বারোশো টাকা।
জি ভাই।
ওকে বন্ধুরা, যেমনটা সোহাগ ভাই বলছিল, ভাইয়ের কাছে কিন্তু বেশ পরিমাণে রেসার কবুতর রয়েছে বিগ সাইজের মধ্যে। তেমনটাই যে এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার কবুতর রয়েছে। এখানে ডিম আছে ভাইয়া, এটা ডিমে রয়েছে।
জি জি ডিম আছে ভাই।
ডিমগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, যারা ডিম সহকারে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন ডিম সহকারে। মাশাআল্লাহ ভাই, ডিমে যেটা অবস্থান করতেছে বসে আছে, এটা কি নর না মাদি?
জি ভাই এটা মাদি।
এটা মাদি, পিছনে এটা নর।
জি ভাই
এই চমৎকার পিয়াটা ভাই ছোট করে দাম চাই ভাইয়া, এটা মাত্র পনেরোশো ডিম সহকারে।
এটাও দাম পনেরোশো। জি ভাই। জি ভাই।
আর একটু কম টম আছে নাকি?
আচ্ছা যান এটাও বারোশো ভাই।
এটা বারোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা, যারা ডিম সহকারে পেয়ারটা নিতে চান তাদের জন্য পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা না ভাই?
আর যদি তিন চার পাঁচ পেয়ার নেয় এটাও এক হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ পেয়ার নিলে এটাও এক হাজার টাকা পড়বে ডিম সহকারে, আর এমনি নিলে মাত্র বারোশো টাকা।
জি ভাই। জি ভাই।
ওকে সোহাগ ভাই, এটা কি দেয় দিয়েছেন ভাই?
জি ভাই। এটা হচ্ছে গিরিবাজ ভাই, high high flower.
গ্রিবাস কবুতর, High flying গিরিবাস কবুতর। এর কি ডিম আছে?
জি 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 ডিম আছে।
এরও ডিমে রয়েছে। দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, যারা অল্প দামে কিনতে চান, অল্প টাকা বাজেট রয়েছে, তারা কিন্তু আজকের দেখানো চমৎকার পেয়ারগুলো নিতে পারতেছেন। এই পেয়ারটা কত ভাইয়া?
এই পেয়ারটা ভাইয়া বারোশো টাকা।
এটা মাত্র বারোশো।
জি ভাই, এটা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে, ওদেরকে উড়াইতে পারবে।
কি কয়, এটা এক হাজার করে দেন ভাই, জান।
আচ্ছা যান, দিলাম ভাই, দিলাম।
হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহকারে যারা নিতে চান নিতে পারবেন মাশাআল্লাহ, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। ডিম সহকারে কিন্তু বন্ধুরা ডেলিভারি বাংলার যে কোনো প্রান্তে বা যে কোনো জেলায় থাকেন না কেন না ভাই, মাত্র এক হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই।
সোহাগ ভাই, এটা কি দেখাইতেছেন হোয়াইট কালারের মধ্যে ভাইয়া?
এটা কাকজি ভাই।
এটা কাগজি কবুতর, এত বড় সাইজ,
জি ভাই। জি ভাই, কিং কিং এর মতো সাইজ।
কিং এর মতো সাইজ বন্ধুরা, কাগজি কবুতর হোয়াইট কালার দেখতে পাচ্ছেন।
জি
ডানাটা নর, বামেরটা মাদি, এটা তো রানিং পেয়ার।
জি জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেয়ারটা ভাইয়া বারোশো টাকা যান।
বারোশো টাকা।
জি ভাই।
দূর, এটা আজকে এক করে দেন, আজকে এক কবুতর মানে এক হাজার টাকার মধ্যে বন্ধুরা পেয়ারগুলো দেখেন।
আচ্ছা যান, দিলাম।
পেয়ারটা মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে, কাগজি জোড়াটা ফুললি ফ্রেশ ঠোঁট, চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ার আজকে যারা নিতে চান মাত্র এক হাজার টাকা নিতে পারবেন না ভাই, মাত্র এক হাজার টাকা জোড়াটা।
জি ভাই।
বড় ভাই এটা কি যাইতেছেন ভাইয়া?
এটা দেশি গোল্লা ভাই, লাল গোল্লা।
দেশি গুল্লা, লাল গুল্লা, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাই। জি ভাই, ফুল রানিং। জি।
আচ্ছা, এটা নর না মাদি না ভাইয়া?
এই হাতের ডানারটা হচ্ছে নর, হাড়টা মাদি।
আর হাড়িটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি।
দুরু, এটা আর কমে দেন, নয়শো টাকা।
আচ্ছা নয়শো ভাই একদম। জি ভাই।
দেখেন বন্ধুরা, যারা অল্প দামে নিতে চান তাদের জন্য কিন্তু পেয়ারগুলা, এই পেয়ারটা ফুললি রানিং গুল্লা কবুতর আজকে নিতে পারতেছেন বাইরের কাছ থেকে মাত্র নয়শো টাকা পেয়ারটা, মাত্র নয়শো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাগলের মতো ডাকতেছে মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে সেম কালারের মধ্যে। এটা তো রেসার না ভাইয়া?
জি জি, এটা মাক্সি মাক্সি রেসার।
মাশাআল্লাহ, মাক্সি রেসার বন্ধুরা সাইজ দেখেন <laughs> খুবই চমৎকার ভাই।
জি ভাই।
এই জোড়া কত বড় ভাইয়া?
এই পেয়ারটা পনেরোশো ভাই।
এটা বড় পনেরোশো টাকা।
জি ভাই।
এটা দামাদামি চলবে নাকি?
আচ্ছা বারোশো দেন ভাই।
এটাও বারোশো টাকা।
জি ভাই।
একটু কালারটা দেখাই দেয় বন্ধুরা, নর্মাদি কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সেম টু সেম কালারের মধ্যে। আর আমি একটু এখানেও দেখাই, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির। এই নটটা ছিল, এখন দেখাইতেছি মাদিটা মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা বারোশো টাকা না ভাই?
জি ভাই, বারোশো টাকা।
এই জোড়াটা বন্ধুরা যারা নেবেন দাম পড়বে বাইরের কাছ থেকে মাত্র বারোশো টাকা। পিয়ারটা দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ রয়েছে, মাত্র বারোশো টাকা। সোহাগ ভাই এনে আবার কি দেখতেছি আমরা বড় ভাই?
জি ভাই। এটা একটা মিলি রেসার, একটা হচ্ছে ক্রিম বার রেসার।
একটা ক্রিম বার রেসার, একটা হচ্ছে মিলি রেসার।
জি ভাই।
এটা তো বাবনা মনে হয় খারাপ ভাই, ডিম দিয়ে দিব ভাই।
জি ভাই, এটা জি জি জি।
হ্যাঁ, এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা বারোশো টাকা ভাই।
এই পেয়ারটা পড়বে মাত্র বারোশো টাকা।
জি ভাই।
কম টম আছে নাকি?
আচ্ছা দেন এক হাজার।
এক হাজার টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা পেয়ারটার বাব নমুনা, ডিম দিয়ে দেবে খুবই তাড়াতাড়ি। এই চমৎকার রেসার পেয়ারটা যারা নিতে চান একদম পানির দামে, দাম পড়তেছে তাদের জন্য মাত্র এক হাজার টাকা পেয়ারটা না ভাই, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে।
জি ভাই।
বড় ভাই এটা কি দেখাইতেছেন আবার?
এটা হোয়াইট বাগদাদি।
হোয়াইট কালার বাগদাদি।
জি ভাই।
আচ্ছা, একটা হচ্ছে কালদমের মতো না ভাই, ওটা মাদি, আর হোয়াইটটা হচ্ছে নর।
জি জি, ওটা মাদি। জি জি জি, ফুল রানিং ভাই।
এই পেয়ারটাও রানিং। এটা কত বড় ভাই?
এটা পনেরোশো ভাই।
এটা মাত্র পনেরোশো।
জি ভাই।
দামাদামি চলবে বারোশো টাকা।
আচ্ছা বারোশো দেন। জি ভাই।
আরও আছে নাকি?
আচ্ছা দেন এক হাজার দেন ভাই।
দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাল্লাহ, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। অ্যাকচুয়ালি অনেক ভাইরা বড় বড় কবুতর যারা পোস্টারিং করতে চান তারা কিন্তু এখান থেকে বাইরে এখান থেকে কবুতরগুলো নিতে পারবেন। যেন বিগ সাইজের মতো কবুতরগুলা ফুললি রানিং, নিজের ডিম বাচ্চা করে গ্যারান্টি রয়েছে। এই পেয়ারগুলো দিয়ে পোস্টারিং কাজেও লাগাইতে পারবেন। এই পেয়ারটা মাত্র দাম পড়বে মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি ভাই।
আমরা চলে আসি বন্ধুরা কালারিং গুল্লা এবং গররার জগতে। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাল্লাহ ডিম দিছে না দিবে ভাই?
ডিম দিয়ে আসছে ভাই।
ও ভাই ডিম আছে অলরেডি।
জি জি জি, এটা মাদি, এটা নর।
ডিমে যেটা আছে কি মাদি, আর পিছনে এটা হচ্ছে নর। এই পেয়ারটা নিলে ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই।
কত পড়বে ভাই জোড়াটা?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
দূর কম টম করে দেন এক হাজার।
এক হাজার একদম।
দেখেন বন্ধুরা চুইটালের মধ্যে কালারিং গুল্লা দুইটা ডিম সহকারে এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি ভাই।
বড় ভাই রেড কালার বিগ সাইজ, খুবই চমৎকার চুইটালের মধ্যে আরেক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই। জি ভাই। জি ভাই। জি ভাই।
এটা কি কবুতর ভাই?
গোল্লা গোল্লা ভাই।
গুল্লা।
জি ভাই।
গুল্লা কবুতর এত চমৎকার লাগে ভাই।
জি ভাই।
হ্যাঁ, এই ডানেরটা এটা কি নর, বামের এটা হচ্ছে মাদি।
জি, এটা নর। জি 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 জি, ফুল রানিং ভাই।
এই পেয়ারটা রানিং পেয়ার, জোড়া ছোট করে দাম চাই
পনেরোশো ভাই।
পনেরোশো।
জি ভাই।
বেশি হয়ে গেল, একটু কমায় দেন বারোশো।
আচ্ছা দেন বারোশো। জি ভাই।
দেখেন বন্ধুরা এই চোখ দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার, দুটো চোখই কিন্তু সেম।
আচ্ছা এক হাজার ভাই।
এক হাজার টাকা আজকে কালারিং রেড কালারের মধ্যে গুল্লা পেয়ারটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
দেন ভাই।
এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র এক হাজার টাকা না ভাই?
জি ভাই।
এই দেখেন, এই দেখেন পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, তাই না?
এটাও ডিম দিবে ভাই, কয়েকদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। জি।
আচ্ছা ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
এটা পুতুল গোল্লা ভাই।
পুতুল গুল্লা রেড কালারের মধ্যে, এখানে কিন্তু আবার ডিমও আছে ভাই মাশাআল্লাহ।
জি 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 ডিম আছে।
বন্ধুরা জোড়াটা দেখেন কত চমৎকার লাগে, পুতুল গুল্লা বলা হয়, আবার দুটো ডিমও রয়েছে। এই পেয়ারটা কত করে ভাইয়া?
এই পেটে পনেরোশো।
এটা পড়ে পনেরোশো টাকা।
জি ভাই।
দামাদামি চলে নাকি?
আচ্ছা বারোশো টাকা দেন।
বারোশো টাকা ডিম সহকারে, ডিম সহকারে পেয়ারটা বন্ধুরা দেওয়া হবে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকার মধ্যে বন্ধুরা ডিম সহকারে মাত্র এক হাজার।
জি, ডিম সহকারে এক হাজার দেন ভাই। জি ভাই।
বন্ধুরা আমি কিন্তু আগেই বলছি বাইরের কাছে কিন্তু রেসার কবুতর রয়েছে, অনেক রেসার কবুতর রয়েছে। যারা নিতে চান একাধিক পেয়ারগুলো তারা নিতে পারবেন একদম পাইকারি দামে। এই যে দেখতে পাচ্ছেন রেসার জোড়াটা ওভার লাইট কালারের মধ্যে সবজি, আবার চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম টু সেম। ডানেরটা মাদি না ভাই, বামেরটা নর।
জি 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 ভাই।
এই পেয়ারটা সোহাগ ভাই কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটাও পনেরোশো টাকা আমার চাওয়া দাম।
এই পেয়ারটা পনেরোশো টাকা আপনি চাওয়া দাম।
জি,
এই পেয়ারটা তো আমাদের দাম চলবে বারোশো টাকা।
বারোশো টাকা। জি ভাই।
দেখেন বন্ধুরা চোখ দেখেন,
আর চার পাঁচ পেয়ার যদি কোনো ভাই নেয় এক হাজার করে।
হ্যাঁ মাত্র এক হাজার করে।
জি
দেখেন বন্ধুরা আমি কিন্তু আগে বলছি এখনও বলি, এই যে পেয়ারটা বরাবরের মতো বারোশো টাকা। বাইরের কাছে কিন্তু আরও পেয়ার আছে, আমি কিন্তু দেখাইছি কিছু পেয়ার আরও দেখাবো। যারা এই পেয়ারগুলোই চার পেয়ার পাঁচ পেয়ার নেবেন তাদের জন্য থাকবে মাত্র এক হাজার টাকা জোড়া না ভাই?
জি ভাই।
আর যারা এককভাবে নেবেন মাত্র বারোশো টাকা একদম।
জি জি ভাই।
সোহাগ ভাই এটা কি দিতেছেন ভাই?
এটা গিরিবাজ।
এটা গিরিবাজ।
জি জি।
কি কালার মধ্যে গিরিবাজ রে ভাই?
এটা এটা লাল চুন্নি কয় ভাই।
লাল চুন্নি বলা হয় না, তাই তো কই গিরিবাজ আবার এই কালার কে লাল চুল্লি বলা হয়।
জি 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 ফুল রানিং ভাই।
রানিং পেয়ার, ফুল রানিং। এই যে এটা হচ্ছে নর, আর পিছনেটা হচ্ছে মাদি।
জি জি জি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই পেটটা বারোশো টাকা ভাই।
এটা পড়বে বারোশো টাকা।
জি।
এটা কি দাম দাম চলবে?
এক হাজার আটশো দেন।
এক হাজার আটশো টাকা। দেখেন বন্ধুরা, চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া, লাল চুল্লি রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, সাইজটা দেখতে পাচ্ছেন, মাত্র আটশো টাকা আজকে নিতে পারবেন। ভাই এটা আবার কি দাইতেছেন ভাই?
এটা রাসগোল্লা।
এটা রাসগোল্লা চুইটাল রানিং পেয়ার, তাই নাকি?
জি ভাই। জি জি, ফুল রানিং, সামনেরটা নর পিছেরটা মাদি। জি।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে। জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
এ দাম দাম চলবে নাকি?
আচ্ছা বারোশো টাকা একদম ভাই।
একদম বারোশো টাকা।
জি
পুতুল গররা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো এবং চুইটাল, যারা পেয়ারটা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র বারোশো টাকা।
জি
সোহাগ ভাই এটা কি ভাই, রেসার না কি রে?
জি। না, এটা মাক্সি গোল্লা।
মাক্সি গুল্লা?
জি।
আরে সর্বনাশ, আমি ভাবছিলাম যে রেসার, কারণ কালারটা মাক্সি তো বন্ধুরা।
না না মাক্সি। জি জি,
আবার চুইটাল দেখে ভাবলাম যে না, রেসার তো আবার তেমন চুইটাল তেমন হয় না। তো যাই হোক, এটা হচ্ছে কি কবুতর বললেন?
মাক্সি গোল্লা।
মাক্সি গুল্লা।
জি।
এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাইয়া বারোশো টাকা।
বারোশো টাকা।
জি ভাই।
না মনে হয় এক হাজার টাকা দিবেন।
আচ্ছা দেন এক হাজার দিলাম ভাই।
হ্যাঁ, এক হাজার টাকায় দিলেন, আটশো টাকা আরো কমাই দিছে বন্ধুরা।
আচ্ছা আটশো ভাই। জি ভাই।
দেখেন পেয়ারটা মার্শাল্লাহ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, মাত্র আটশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। চুইটাল গুল্লা মাক্সি কালার। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই। এটা আকাশি গোল্লা।
এটা আকাশি গুল্লা।
জি জি।
আচ্ছা, রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার। এটা কত পড়বে?
এটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি জি, চাওয়া দাম বারোশো।
চাওয়া দাম, দামাদামি চলবে? বারোশো, এক হাজার।
দেন এক হাজার। আচ্ছা যান।
দেখেন বন্ধুরা, সোহাগ ভাই মানে কিন্তু মানে পানির দামে কবুতর। এই যে দেখতে পাচ্ছেন আকাশি কালার গুল্লা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
জি ভাই।
ভাই এটা আবার কি যাইতেছেন ভাই?
এটাও গোল্লা ভাই।
এটাও গুল্লা, একটা আকাশি কালার মাদিটা, আর নটটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কালোর মধ্যে।
জি জি জি, কালো, হ্যাঁ হ্যাঁ। জি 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 জি, ফুল রানিং ভাই।
এটা রানিং পেয়ার। এটা কত পড়বে ভাইয়া?
এই প্লেটটা বারোশো।
এটা পড়বে বারোশো।
জি ভাই।
দামাদামি চলবে?
আচ্ছা দেন এটাও এক হাজার।
এটাও এক হাজার।
জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র এক হাজার টাকা রানিং পেয়ারটা। এখানে আবার কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা সবজি গোল্লা।
সবজি গুল্লা চুইটাল রানিং, কত পড়বে?
জি ভাই। জি ভাই, ফুল রানিং ভাই। এইটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি, চাওয়া দাম
চাওয়া দাম, চাওয়া দাম মাত্র বারোশো টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি কালার মধ্যে গুল্লা চুইটাল এক হাজার।
এক হাজার। জি।
চোখও দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ সেম টু সেম। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার।
আটশো দেন ভাই, আটশো।
আটশো, মাত্র আটশো টাকা পেয়ারটা।
জি ভাই।
এটা কি ভাই?
এটা মোরগ, দুটাই মোরগ, দেশি মোরগ।
দুইটা মুরগ। আরে সর্বনাশ, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে রেড।
জি ভাই।
মাশাল্লাহ, দুইটা কি রানিং মুরগ?
জি জি, রানিং মোরগ, রানিং।
হ্যাঁ, তো রেডটা তো চিকচিক করতেছে ভাই। হ্যাঁ, এক গ্লোসি মারতেছে মাশাল্লাহ।
জি ভাই।
দুটো হচ্ছে রানিং মোরগ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান তারা নিতে পারবেন। ভাই কোনটা কত পড়তেছে ভাই?
জি ভাই। দুইটার দাম পঁচিশশো।
দুইটা দাম পঁচিশশো, বারোশো পঞ্চাশ টাকা পিস।
জি ভাই। জি।
কম টম দেন না ভাই?
আচ্ছা দুই হাজার।
দুই হাজার।
জি ভাই।
এক হাজার টাকা পিস।
জি জি জি।
দেখেন বন্ধুরা দুইটা মুরগ আছে ষোলোশো টাকা দুইটা যারা নিবে, আর যারা একটা নিবে নয়শো করে দেন।
আচ্ছা ষোলোশো টাকা ভাই। জি ভাই, জি জি
হ্যাঁ বন্ধুরা, যারা মুরগগুলো খুঁজেন কিন্তু মানে এমন একটা স্থানে থাকেন আপনারা নিতে পারেন না, কিনতে পারেন না, তারা চাইলে কিন্তু এই মুরগি মুরগগুলো ডেলিভারি নিতে পারতেছেন।
জি জি।
পার পিস যেটা নেন না কেন, দুটো হচ্ছে রানিং মুরগ, দাম পড়বে নয়শো টাকা করে। এই যে এদিকে আবার টাকাটাকি করে, কিচ্ছু বুঝি না টাকাটাকির লেগা।
এটা হচ্ছে ভাই,
দাঁড়ান, এই যে মুরগগুলা যারা একটা নেবেন নয়শো টাকা, আর যারা দুইটা একসাথে নিয়ে পালাইবেন দুইটা মাত্র ষোলোশো টাকা।
জি ভাই, জি ষোলোশো।
বন্ধুরা এটা একটু টাকাটাকি বেশি করে, চায়না মুরগ নাকি?
জি জি, এটা হচ্ছে, এটা বাহামা, বাহামা ভাই।
চায়না মুরগ খালি ফাল পারে। বাহামা মুরগ সিল্কি, এটা রানিং, এটা কত পড়বে ভাই?
জি জি, সিল্ক, সিল্ক, হ্যাঁ এটা
দূর কমাই দেন, পঁচিশশো বেশি হয়ে গেল ভাই, কমাই দেন দুই হাজার, তাই না?
পঁচিশশো। আচ্ছা দুই হাজার ভাই। জি, এটা ওজন আছে অনেক ভাই, রানিং পেয়ার, রানিং।
যাই হোক, এটা যারা নেবেন দুই হাজার টাকা।
জি
কারো কোনো এই সম্পর্কে আলোচনা বক্তব্য থাকলে ভাইয়ের সাথে ফোনে কথা বলবেন, যা যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। বড় ভাই কি সাইজ দেখাইতেছেন ভাই, ওদের দেখেন তো।
জি ভাই,
হ্যাঁ আমেরিকান সিল্কি, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, মাশাল্লাহ।
এটা এটা আমেরিকান সিল্কি ভাই, এটা মোরগ।
এটা মুরগ, আর সামনে এটা হচ্ছে মুরগি।
হ্যাঁ এটা মুরগি।
এটা কি অবস্থা ভাই, বয়স কেমন?
বয়স ভাই ছয় মাস পড়ছে।
ছয় মাস পড়ছে।
জি, ছয় মাসে রানিং হয়, দশ পনেরো দিন লাগবে।
আর রানিং হয় কয় মাস হইলে ভাই? ছয় মাসে রানিং হয়। দেখেন বন্ধুরা সাইজটা দেখেন, আমি তো অনেক দূরে থেকে ভিডিওটা করতে আসি, মানে সাইজটা আসে না, কাইটা জায়গা। তো যাই হোক, এই যে মুরগ, এই যে মুরগি, এটা মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে, ডিম পারবো বললা।
জি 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 জি,
এই পেয়ার কত পড়বে ভাইয়া?
এক সপ্তাহ পনেরো দিন লাগবে ভাই।
তাই নাকি?
জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
জোড়া কত পড়বে? পাঁচ হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
জি না, পাঁচ হাজার টাকা।
কত? একদম পাঁচ হাজার টাকা।
জি
ওকে বন্ধুরা, এই জোড়াটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে আজকে মাত্র পাঁচ হাজার। বড় ভাই এটা কি দেখাইতেছেন আবার ভাই?
জি ভাই, এটা ফিলব্যাক ভাই, এটা কয় ফিলব্যাক না,
ভাইয়ের কাছে বন্ধুরা আইটেমের শেষ নাই। এটা ফিলব্যাক না?
চারটে তিনটে মুরগি।
তিনটাই মুরগি।
জি,
আচ্ছা দেখেন বন্ধুরা, তিনটাই মুরগি, একটা মুরগ না, মানে রানিং হয় না, রানিং হলে তিনটাই ডিম পারবো।
কিন্তু রানিং হয় না ভাই। হ্যাঁ, চার মাস বয়স।
আচ্ছা এগুলো ফিলব্যাক মুরগি বলা হয়। এটা কত পড়বো ভাই?
জি জি, এই তিনটা তিন হাজার ভাই।
তিনটা একসাথে তিনটা তিন হাজার।
জি, একসাথে পঁচিশশো টাকা।
একসাথে কত পড়বে এটা কোন? একসাথে মাত্র পঁচিশশো টাকা তিনটা মুরগি, তিনটায় ফিলব্যাক, তিনটা ডিম পাড়া, মানে মারবে আর কি।
জি
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা তিনটা যারা একসাথে নেবেন, আর একটা করে নিলে মাত্র এক হাজার টাকা পিস।
জি জি,
খুবই চমৎকার কিন্তু একটা ময়না রয়েছে, যারা নিতে আগ্রহী তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ময়নাটা নিতে পারবেন। ময়নাটা কিন্তু বিশ থেকে পঁচিশ প্রকার কথা বলতে পারে, কপি করে ফেলায় না, যা কইব সবই কপি করে ফেলায়।
সব কথা কপি করে ভাই। জি জি জি
আচ্ছা তো এই ময়নাটা হচ্ছে রানিং না ভাই?
জি, ফুল রানিং।
এটা কত পড়তেছে ভাইয়া?
এইটা ভাই
আচ্ছা আলোচনা সাপেক্ষে থাকুক নাকি?
বারো হাজার টাকা চাওয়া দাম, সামান্য কিছুই করা যাবে।
আচ্ছা এটা হচ্ছে নর মানে পুরুষ, যারা নিতে চান তারা নিতে পারবেন।
জি জি জি।
কথা তো বলতে পারে, আরো কথা বলবেন, নতুন কথা আইটেম শিখতে পারবেন, তাই নাকি?
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দেবো পুরো বাংলাদেশ। জি জি
ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি থাকবে, মাত্র বারো হাজার টাকা।
জি।